বহুত বছর ধরে ভ্রমণ করার পরে আমি শেষমেশ এখন সুইজারল্যান্ডে। এটা নিয়ে আর কিছু বলা লাগবে না।
যুক্তরাষ্ট্র প্রবাসী ট্রাভেল ব্লগার নাদিরের মা নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে মারা গেছেন। ২০ মে নাদির তার Facebook group টিম নাদির অন দা গোতে একটি পোস্টের মাধ্যমে একথা জানান। পোস্টে মায়ের জন্য দোয়া চেয়ে নাদির লেখেন, আমার প্রিয় মামনি আর আমাদের মাঝে নেই। দয়া করে আপনারা তাকে আপনাদের দোয়ায় রাখবেন। গত সপ্তাহে তিনি অসুস্থ হয়ে পড়েন। আমরা ভেবেছিলাম এটি মৌসুমি ফ্লু। আমার বাবাও গত সপ্তাহে সেরে উঠেছেন মৌসুমি ফ্লু থেকে। কিন্তু সবকিছু ঠিক থাকলেও ২ দিন আগে মায়ের কফের সঙ্গে রক্ত যাওয়াতে সে ডাক্তারের শরণাপন্ন হন। এ সময় আমি ইন্দোনেশিয়া ছিলাম। তিনি আরও লিখেন, শনিবার সন্ধ্যায় যখন আমি জানতে পারি সে সত্যিই অসুস্থ, তখন সে ইতিমধ্যে আইসিইউতে ভর্তি। মায়ের নিউমোনিয়া ধরা পড়ে, সেই সঙ্গে সাদা রক্তকণিকার সংখ্যা অনেক কমে যায়। আমি দেশে ফেরার জন্য দ্রুততম ফ্লাইটটি ধরার আগেই সে আমাদের ছেড়ে চিরদিনের জন্য চলে যান। সবাইকে সতর্ক করে পোস্টের শেষে নাদির লিখেন, যদি আপনাদের মধ্যবয়স্ক কেউ নিউমোনিয়ায় আক্রান্ত হন তাহলে তাকে দ্রুত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভ্যাকসিন দিবেন। নাদিরের জন্ম দিনাজপুরে। জন্ম দিনাজপুরে হলেও মা, বাবা ও বোন সহ ঢাকায় থাকতেন। ঢাকার একটি ইংরেজি মাধ্যম স্কুল থেকেও এবং এ লেভেল করে ২০১০ সালে নাদির চলে যান যুক্তরাষ্ট্রে। সেখানে যন্ত্রকৌশলে স্নাতক ও data science and electrical engineering বিষয়ে স্নাতকোত্তর করেছেন। পিএইচডি শুরু করলেও এখন আর শেষ করার ইচ্ছে নেই। ট্রাভেল ব্লগ দুনিয়ায় সবাই নাদিরকে নাদির অন দা গো নামেই বেশি চেনেন। ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে বাংলা ও ইংরেজি ব্লগ বানিয়ে এরই মধ্যে তিনি হয়ে উঠেছেন দারুণ জনপ্রিয়। ২০১৬ সালে ইউটিউবে চ্যানেল খুলে ভিডিও আপলোড শুরু করলেও সেটা ছিল নিতান্তই শখের কাজ। ২০২০ সালে করোনার ঘরবন্দি সময়ে মনোযোগ দেন ট্রাভেল চ্যানেল। এরপর থেকেই পরিচিতি পেতে শুরু করেন। ২০২১ সালে সেরা ট্রাভেল ব্লগ বিভাগে নাদির পেয়েছেন Blender's Choice the Daily Star OTT and Digital Content Award ২০২১। Sabrina Jalil, Sobar Kotha.